হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Cooking.com তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুলকপি আলুর রসা, যেটি স্বাদে দুর্দান্ত হয়। রোজকার ফুলকপি আলুর তরকারি যদি একই টেস্ট একটু চেঞ্জ করতে চাও তাহলে তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো। শুরু করার আগে যদি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিও, আর যদি রেসিপিগুলো ভালো না লাগে তাহলে ডিসলাইক দিও। তো চলো শুরু করা যাক। দেখো, সবার প্রথমে আমি এখানে ফুলকপি আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। আলুগুলো আমি এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সব কিছুকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য লবণ। এইভাবে জলটাকে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম ফুলকপি আর আলু। জলটা এমনভাবে দিতে হবে যাতে আলু ফুলকপিটা ডিপ হয়ে থাকে। এরপরে দেখো আমি ভালো করে একটু ভাপিয়ে নিয়েছি ফুলকপি আর আলুটাকে, যাতে খুব বেশি নরম না হয়, এইরকমভাবে ভাপাবে। এখানে মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো বড় মাপের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা, আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। তোমরা এখানে ধনে পাতাটা চাইলে স্কিপ করতে পারো। এবার সব কিছুকে আমি ভালো করে একটু ব্লেন্ড করে নেব। অন্যদিকে দেখো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। তোমরা চাইলে এখানে ফুলকপি আর আলুটাকে আলাদা করে ভাজতে পারো, আমি এখানে একসাথেই দিয়েছি। লবণ দেওয়ার প্রয়োজন নেই, কেননা আমরা ফুলকপি আলুটাকে আগে লবণ দিয়েই ভাপিয়েছি। এটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ এটা হালকা লালচে না হয়ে যায়। তো লালচে লালচে হয়ে গেলে আমি এটাকে তুলে রাখবো আলাদা করে। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব কিছু ফোড়ন, যেমন দিয়ে দিলাম এখানে তিনটে শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেব সেই পেস্টটা যেটা আমরা একটু আগে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রাখলাম। তো সব কিছুকে ভালো করে দেখো নাড়িয়ে নিচ্ছি। এটা ততক্ষণ কষাবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে বেশ ভালো করে তেল ছেড়ে আসে। এরপরে আমি দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এটা চা চামচের এক চামচ মতো জিরের গুঁড়ো, আর চা চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর লবণ। আমি এখানে লঙ্কার গুঁড়োটা একটু কম ব্যবহার করছি, তার কারণ কাঁচা লঙ্কা আমরা মোটামুটি ভালোই দিয়েছি। আবার ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। এটা প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু হাই আছে কষিয়ে নেবে, তাতে করে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটা ভালো করে কষে যাবে। এরপরে এটা ভালো করে যখন কষে উঠবে আমরা এখানে দিয়ে দেব কিছুটা কড়াইশুঁটি। এটা অপশনাল, তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো। আর যে আলুটা আমরা ভেজে রাখলাম সেই আলুটাও একবারে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য মিক্সার জারটা ধোয়ার জল, যাতে মশলাটা লেগে না ধরে। এরপরে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকা চাপা দিয়ে দেবো। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকা চাপাটা খুলে নিচ্ছি।
এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা এখানে ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিটাকে দেওয়ার পরে আমি এখানে সামান্য চিনি অ্যাড করলাম। তোমরা যদি চিনি পছন্দ না করো রান্নায় তাহলে স্কিপ করতে পারো। তো দেখো ভালো করে আবার কষিয়ে নিচ্ছি সব কিছুর সাথে ফুলকপিটা আর আলুটাকে ভালো করে, যাতে মশলাটা সব কিছুর সাথে মিশে যায় ওই রকমভাবে প্রায় 3 থেকে 4 মিনিট একটু হাই টু মিডিয়াম আঁচে কষিয়ে নেবে। এখানে সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না ধরে। ভালো করে কষিয়ে এবার আমি এখানে জল অ্যাড করে দেব। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জল অ্যাড করবে। আমি একটু এটা গা মাখা করব তরকারিটা, তার জন্য আমি সামান্য জলই অ্যাড করলাম, খুব বেশি জল দেব না। যদি তোমরা ঝোল বানাতে চাও তাহলে ঝোল দিও। তো দেখো ফুটে উঠলে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি। যদি তোমরা চাও তাহলে এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো গরম মশলা গুঁড়োর পরিবর্তে। তো দেখো তরকারিটা একদম রেডি। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করো আর পাশে থেকো। Thanks for watching.